তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখুন, আমি কোনোদিনও দুটো নিউজ একসঙ্গে কিন্তু আপলোড করি না বা ছাড়ি না, কিন্তু আজকে ছাড়তে বাধ্য হচ্ছি, কারণ আগেই বলেছি যে আজকে হচ্ছে 21শে জুলাই, আর 21শে জুলাই নিয়ে ওই বঙ্গের রাজনীতিতে বেশ উতাল পাতাল হচ্ছে, জানেন তো। আমি ভালো করে বুঝিয়েছি দুপুরের ভিডিওতে বা সকালের ভিডিওতে যে 21শে জুলাইয়ের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক। অ্যাকচুয়ালি আমি সেখানে ভালো করে বুঝিয়েছি যে তৃণমূল পার্টিটার সঙ্গে এই 21শে জুলাইয়ের যে ঘটনা সেটার সঙ্গে কোনো সম্পর্কই নেই, কিন্তু অথচ দেখবেন এই তৃণমূলের বেশ কিছু মানে তৃণমূলের লোকগুলো এই 21শে জুলাইয়ের জন্য মুখিয়ে থাকে। আসলে এর কারণ কি আমি দেখুন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে এইবার সব রেকর্ড ছাড়িয়ে গেছে, এত লোক হয়েছে, এত লোক হয়েছে, সব রেকর্ড ছাড়িয়ে গেছে, এইটা তিনি দাবি করছিলেন। তো দেখুন, Suvenduadhikari বিরোধী দলনেতা, তিনি একটি পোস্ট করেছেন তার টুইটার অ্যাকাউন্টে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে এই পোস্টটার জন্য আমি সরে রয়েছি, আপনারা সেই পোস্টটা কিন্তু দেখতে পাচ্ছেন। সেখানে দেখুন বড় করে একটা লেখা রয়েছে, হাওয়া খারাপ লোক কই, আর একটা উপরে জিনিস লেখা রয়েছে, ডিম ভাত, ডিম ভাত ভাত দিয়ে খাসির মাংস খাইয়ে লাভ হলো না, সেই লেখাটাও আপনারা দেখতে পাচ্ছেন। যে হ্যাঁ, এটা এবারে বলে দিই, এবার ডিম ভাতের পরিবর্তে তারা খাসির মাংস রেখেছিলেন তৃণমূলের তরফ থেকে, তারপরেও দেখতে পাচ্ছি হাওয়া খুব খারাপ। সে ভিডিওটা দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে বক্তৃতা দিচ্ছেন, একদিকে কিন্তু তারা বক্তৃতা দিচ্ছেন, অপরদিকে দেখুন লোক পুরো জায়গা খারাপ। দেখুন মঞ্চ কত দূর, মঞ্চ থেকে যে রাস্তা সেই রাস্তা কত দূর, দেখুন পুরোপুরি ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও, পুরোপুরি ফাঁকা, কার্যত পুরোপুরি ফাঁকা। আর এরপরে আসি, আমি আগেই বলেছিলাম তৃণমূলের যে শহীদ দিবস, শহীদ দিবস মানে কি? শহীদ দিবস মানে যেখানে দুঃখ থাকবে, বেদনা থাকবে। কিন্তু আমি আগেই বলেছি এই তৃণমূলের শহীদ দিবস মানে বিজেপিকে আক্রমণ করা, সিপিআইএমকে আক্রমণ করা এবং কংগ্রেসকে আক্রমণ করা ইত্যাদি। কিন্তু এবার নতুন একটা জিনিস দেখলাম, আমি বলেছিলাম আগে সকালবেলা ভিডিওতে যে তৃণমূলের শহীদ দিবস মানে হচ্ছে আরেকটি, সেটা হচ্ছে পাগলু ডান্স, কিন্তু এখন আর পাগলু ডান্স নয়। দেখুন সাঁতরাগাছির একটা ভিডিও, সাঁতরাগাছির থেকে একটা ভিডিও এসেছে, সেখানে দেখুন তৃণমূলের লোকেদের, কর্মীদের কি শহীদ দিবস মানে ঠিক কি, দেখুন মনে হচ্ছে তারা পিকনিকে এসছে। দেখুন সবার হাতে দেখুন মদের বোতল, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও ভীষণ ভাইরাল হচ্ছে যে লোক আনতে ডিম ভাত, ডিম ভাত থেকে খাসির মাংস, তারপরে এখন দেখতে পাচ্ছি সবাইকে মদের বোতল দেওয়া হচ্ছে। দেখুন সবার হাতে মদ খেয়ে দেখুন কি করছে। দেখুন সাঁতরাগাছির ভিডিও, এটা সাঁতরাগাছি, আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাঁতরাগাছি। অ্যাকচুয়ালি মানুষ চাইছে পরিবর্তন, কারণ আপনারা সকলেই জানে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার ভেঙে গেছে, যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের কাজ নেই, একটা কলকারখানা, একটা কোম্পানি আজকে আসতে সাহস পায় না, যেহেতু ল অ্যান্ড অর্ডার ভেঙে গেছে। কারণ কথায় কথায় তো ভাই দাঙ্গা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন কথায় কথায় দাঙ্গা হয়। এবার দাঙ্গা যদি হয়, ল অ্যান্ড অর্ডার যদি ঠিক না থাকে, কোনো কোম্পানি কি নিয়ে আসবে? তারপরে তো আছে তৃণমূলের ওই সিন্ডিকেট রাজ, কাটমানি। কাটমানি তারা এত পরিমাণ করে নেয়, এত পরিমাণ করে নেয় যে ভয়ে কোম্পানির লোকগুলো কোম্পানি ছেড়ে পালায়, ভয়ে পালায়। যে বিজনেস ভাই, কোম্পানি কোনো প্রোডাক্ট যদি তৈরি হয় তাকে তো লাভ করতে হবে, সে লাভের গুড়টাই যদি পিঁপড়ে নিয়ে চলে যায় তাহলে জিনিসটা কিরকম হলো? তাহলে কোম্পানি কোনদিন বসবে? অথচ মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করলেন যে 6টা কাজ হচ্ছে বড় বড়, 6টা কোম্পানি, 6টা কোম্পানি। আমি জানি না কোন জায়গায় বসেছেন, আপনারা একটু কমেন্টে নিয়ে আমাকে জানাবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দাবি করেছেন যে বড় বড় 6টা কোম্পানি বসছে আমাদের পশ্চিমবঙ্গে, আমি জানি না কোথায় বসছে। এবং তিনি আরো বেশ কিছু দাবি করেছিলেন, যেমন স্বাস্থ্যসাথী কার্ডের একটা কথা বলেছেন, কিন্তু আদতে এই স্বাস্থ্যসাথী কার্ড সরকারের হাসপাতালেও চলে না, নার্সিংহোমে দূরের কথা, সরকারি হাসপাতালেও চলে না। তারপরে তিনি বারবার বলেন কন্যাশ্রী, যুবশ্রী, আরো ইত্যাদি কথা বলেছেন তিনি, কিন্তু একবারও তিনি, আজকে আমার খুব দুঃখের বিষয়, একবারও তিনি ওই 26,000 চাকরি যেটা তারা চুরি করেছে সেই কথাটা একবারও বললেন না। পুলিশের কথা বললেন যে পুলিশকে পাবলিক গালাগালি দিচ্ছে, মা বোনদের গালাগালি দিচ্ছে, সমস্ত ডিটেলসে তিনি বললেন, কিন্তু কে গালাগালি দিয়েছে? গালাগালি দিয়েছে বীরভূমের বাঘ। কে বীরভূমের বাঘ? অনুব্রত বাবু। অনুব্রত বাবু বোলপুরের আইসিকে তুলোধনা করেছে, তার পরিবারকে নিয়ে এত গালাগালি দিয়েছে, মা বোনকে বিছানায় শুয়েছে, তারপরেও কিন্তু অনুব্রত বাবুর নামটা নিলেন না। তো এই দ্বিচারিতা কেমন আপনারাই বিচার করুন। আর আমি আগেই বলেছি যে তৃণমূলের ওই শহীদ দিবস 21শে জুলাই মানে হচ্ছে পাগলু ডান্স, আর না হলে এই মদের ঠেল। আপনারা দেখতে পাচ্ছেন, আবার আরেকবার ভিডিওটা দেখি, আমার তো খুব হাসি লাগছে। আর একদিকে দেখতে পাচ্ছেন লোক নেই, লোক পুরো ফাঁকা। তো আমি এই প্রথমবার দুটো ভিডিও ছাড়ছি, এই শহীদ দিবসকে নিয়ে আরো ভিডিও আসবে কালকে, আরো ভিডিও আসবে কালকে। আমি দেখাবো যে তৃণমূলের অ্যাকচুয়ালি শহীদ দিবস মানে কি, শহীদ দিবস মানে কি। 1993 সালে 21শে জুলাই যে ঘটনা ঘটেছিল ধর্মতলায়, সেই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল যেভাবে প্রোপাগান্ডা চালায়, যেভাবে প্রোপাগান্ডা করছে তৃণমূল, সেটা আমি আপনাদের সামনে রাখবো। প্রতিটা ভিডিও অক্ষরে অক্ষরে আমি আপনাদের চোখে একদম আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে তৃণমূলের অ্যাকচুয়ালি এই 21শে জুলাই মানে হচ্ছে ফিস্টি। আমরা যেরকম ওই যাই না, 1 জানুয়ারিতে যাই, 1 জানুয়ারি, তারপর 25শে ডিসেম্বর আমরা পিকনিক করি, সে দেখবেন দল বেঁধে যাই, ঠিক সেরকমই হচ্ছে। দেখুন কি বলবেন আপনারাই কমেন্টে জানান, আপনারাই কমেন্টে জানান যে হাওয়া কিন্তু খুবই খারাপ, 2026 যেটা খুবই অসম্ভব।